ক্রিকেটের কিছু গতিদানও যাদের সামনে ব্যাটসম্যানরা উইকেট নয় প্রাণ বাঁচানোর চেষ্টা করত শোয়েব আক্তার সন টেইড ব্রেটলিরা তেমনই বোলার বর্তমান আছেন মিচেল স্টার্ক ব্যাট বলের খেলায় তারা রাজত্ব করেছেন শ্রেফ গতি দিয়ে একশো পঞ্চাশ পেসার সম্পর্কে জেনে নেওয়া যাক প্রথমে আসবে রওয়ালপিন্ডি এক্সপ্রেস খ্যাত শোয়েব আক্তারের কথা তর্ক সাপেক্ষে ক্রিকেট ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর পেসার তিনি তার লম্বা চুল দীর্ঘ রান আপ আর নিখুঁত বাউন্সারে বনেদে ব্যাটসম্যানরাও দেশে হারা হয়েছে শোয়েব আক্তার হাজার তিন বিশ্বকাপে ইংল্যান্ডের বিপক্ষে ঘন্টায় একশো একষট্টি দশমিক তিন কিলোমিটার বেগে বল করে সবাইকে তার বানিয়ে দেন সেটা ছিল খোদ ক্রিকেট ইতিহাসের সর্বোচ্চ গতির বল বিশ বছরের বেশি সময় পার হলেও আজও তার এই রেকর্ড ভাঙতে পারেনি অন্য কোনো বোলার শোয়েব আক্তার ব্যাটসম্যানদের বোল্ড করলে বেশিরভাগ সময় স্ট্যাম্প উপরে যেত চির প্রতিদ্বন্দ্বী ভারত থেকে অস্ট্রেলিয়া ইংল্যান্ড থেকে সাউথ আফ্রিকা সবাই তার ঝোড়ো গতিতে ভুগেছে গতির দিক থেকে শোয়েব আক্তারকে প্রায় ছুঁয়ে ফেলেছিলেন সন টেট সাবেক অস্ট্রেলিয়ান এই পেসার ইংল্যান্ডের বিপক্ষে একটি একশো একষট্টি দশমিক এক কিলোমিটার গতিতে বল করেছিলেন পাকিস্তানের বিপক্ষে একটি ম্যাচে কিলোমিটারের বেশি গতিতে করে একটা সময় ভাবাহত শন টেইট শোয়েবের দিবেন তার সেই সামর্থ্য ছিল তবে কারণে লম্বা ছোট ক্যারিয়ারে গতিময় বোলিং দিয়ে তিনি অস্ট্রেলিয়ার অনেক জয়ে অবদান রেখেছেন শন টেইট দু হাজার সাত বিশ্বকাপে একাই তেইশটি উইকেট নিয়েছিলেন পুকুর গতির কথা উঠলে ব্রেটলির নামটাও থাকবে ওপরের দিকে বিঙ্গা নামে পরিচিত এই পেসার অস্ট্রেলিয়ার আধুনিক যুগের সেরা বোলারদের একজন শোয়েব আখতারের পর ব্রেটলি দ্বিতীয় বোলার যিনি ঘন্টায় একশো মাইলের বাধা পেরিয়েছিলেন গ্ল্যান ম্যাকবার সাথে তার বোলিং জুটি ছিল অপ্রতিরোধ অস্ট্রেলিয়ার দুটি বিশ্বকাপ জয়ে বড় অবদান রাখা ব্রেটলি সালে নিউজিল্যান্ডের বিপক্ষে ঘন্টায় একশো একষট্টি দশমিক এক কিলোমিটার গতিতে বল করেছিলেন তার ক্যারিয়ার শেষ হয়ে ওয়ানডেতে দুশো আশি টেস্টে তিনশো দশ এবং প্রথম শ্রেণীতে চারশো সাতাশিটি উইকেট নিয়ে বর্তমানে ক্রিকেট খেলছেন এমন পেসারদের মধ্যে গতির জন্য মিচেল স্টার্ককে আলাদা করা যায় দু পনেরো বিশ্ব বিশ্বকাপে স্টার্কের গতির ঝড়ে অবাক হয়েছিল ক্রিকেট দুনিয়া সেই বিশ্বকাপের সর্বোচ্চ উইকেট নিয়ে টুর্নামেন্টের সেরা খেলোয়াড়ও হয়েছিলেন তিনি ওই বছরে তিনি নিউজিল্যান্ডের বিপক্ষে পার্থ টেস্টে একশো ষাট দশমিক চার কিলোমিটার একটি বল করেন সেটা ইতিহাসে এখন পর্যন্ত সবচেয়ে দ্রুত সাদা পোশাকে এর আগে কেউই এত গতিতে বল করতে পারেনি বয়স হয়েছে ক্যারিয়ারের সেরা সময় পেছনে ফেলে এসেছেন তবে স্টার্ক এখনো গতির সাথে আপোষ করেননি নিয়মিত একশো চল্লিশ কিলোমিটারের বেশি গতিতে বল করতে অভ্যস্ত তিনি স্টার্ক ছাড়া সক্রিয় ক্রিকেটারদের মধ্যে শুধু গতির কারণে খ্যাতি পেয়েছেন ইংলিশ পেসার মার্ক উড দীর্ঘদিহে এই পেসার অনায়াসে একশো পঞ্চাশ কিলোমিটারের বেশি গতিতে বল ছুটতে পারেন একশো পঞ্চান্ন ঘরও ছোঁয়া হয়েছে তার গতির সাথে ভয়ঙ্কর বাউন্সারে ব্যাটসম্যানদের নাভিশ্বাস তোলেন মার্ক উড ইংল্যান্ডের হয়ে তিন ফরম্যাটে খেলা এই পেসারের নামের পাশে প্রায় আড়াইশো উইকেট রয়েছে গতির ঝড় তুলতেন প্রোটিয়া কিংবদন্তি ডেলস্টেইন নিজের সেরা সময় স্টেইন ছিলেন এই গ্রহের সব থেকে ভয়ঙ্কর পেসার কোন দেশে খেলা হচ্ছে কোন ধরনের পিচে খেলা হচ্ছে কোনো কিছুই তিনি তোয়াক্কা করতেন না গতিময় পেস বোলিংকে তিনি অন্য পর্যায়ে পৌঁছে দিয়েছিলেন টেস্টে চারশোর বেশি উইকেট রয়েছে স্টেইনের নামের পাশে শেষ করা যাক একজন গ্রেটকে দিয়ে তার নাম জেফ থমসন অস্ট্রেলিয়ার এই ক্রিকেটকে বলা হয় ফাস্ট বোলিংয়ের প্রবাদ পুরুষ ডেনিস লিলি সাথে থমসনের জুটে ছিল দুর্ধর্ষ লম্বা সময় ধরে থমসন ছিলেন বিশ্বের সবচেয়ে গতিশীল বোলার তিনি উনিশশো সালে পার্থে উইন্ডিজের বিপক্ষে একশো ষাট দশমিক ছয় কিলোমিটার বেগে বল করেছিলেন থমসনের সেই রেকর্ড টিকেছিল দু হাজার সাল পর্যন্ত এভাবেই যুগে যুগে এই পেসাররা তাদের গতি দিয়ে ব্যাটসম্যানদের ঘুম হারাম করে ছেড়েছেন